আরেকজন কনিষ্ঠা সদস্য। Very good morning. এই মুহূর্তে আমি আছি রোহিণীতে। রোহিণীটা একটু ছেড়ে এসেছি, এসে এরকম একটা রেস্টুরেন্টে একটু দাঁড়িয়েছি, রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করছি। আর দার্জিলিং এই নিয়ে আমার অনেকবার হলো, অনেক কবারই এলাম। তো দার্জিলিং আমার কাছে ভীষণ প্রিয়। আজকেও যাচ্ছি দার্জিলিং। তবে আজকে কিন্তু যাচ্ছি একটা ফ্যামিলির সঙ্গে, যারা প্রায় প্রথমবার দার্জিলিং যাচ্ছে। তো বুঝতেই পারছেন যে তাদের যে এক্সাইটমেন্টটা, সেইটা আমি অ্যাকচুয়ালি চাইছি যে সেটাকে ফিল করতে, because তাদের এক্সাইটমেন্টটা কিন্তু অন্যরকম। তারা প্রথম পাহাড় দেখছে বা প্রথম দার্জিলিং যাচ্ছে, সেই যে সেই যে এক্সাইটমেন্টটা, সেটা আমার কাছে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট। এছাড়া আরও একটা ব্যাপার আছে, আমি বহুবার দার্জিলিংয়ে ভিডিও করেছি, তাই নতুন করে দার্জিলিংয়ের কোনো ভিডিও আর করছি না, শুধু কয়েকটি ইনফরমেশন শেয়ার করব। তবে হ্যাঁ, টয় ট্রেনের একটা ভিডিও আসছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি টয় ট্রেনে। এবার toy train just joy ride শুরু করছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দেবে। ট্রেন ছাড়ছে প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান থেকে, বাট তার আগে এই ভিউটা দেখুন, অসাধারণ। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা আসছে। এবং এই হচ্ছে দার্জিলিং শহর। সব থেকে বড় কথা, আজকে এই যে আমার জয় রাইডটা হচ্ছে বা এই যে আমার টয় ট্রেন রাইডটা হচ্ছে, এর জন্য কৃতিত্ব আছে কিন্তু একজনের বা কয়েকজনের। আমি তাদেরকে দেখাচ্ছি, তাদের জন্যই আজকে কিন্তু মূলত এই জয় রাইড। এবং এটা তো আপনারা সবাই জানেন যে একটা হেরিটেজ ব্যাপার, এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়েজ এটা একটা হেরিটেজ। জানি না কতদিন হেরিটেজটাকে আমরা যত্ন করে রাখতে পারবো, সেই জন্যে অবশ্যই এইটাকে এক্সপ্লোর করতে চাইছি। আর আমরা ডিজেলটাতে ট্রাভেল করছি। ডিজেল ছাড়া এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু মানে স্টিম ইঞ্জিনটাকেও নিতে পারেন, অ্যাভেল করতে পারেন। আমাদের ট্রেন হচ্ছে তিনটে পঁয়তাল্লিশ ছাড়বে এখান থেকে, প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান থেকে। আমরা এটা একটা রাউন্ড ট্রিপ হবে, রাউন্ড ট্রিপ করে আমরা আবার এখানে এসেই থামবো। চলুন, যাদের জন্য আজকের এই ট্রিপটা তাদেরকে একবার দেখাই আপনাকে। বলছিলাম না, যাদের জন্য আজকে আমার এই জয় রাইড, যাদের জন্য আজকে আমার এই টয় ট্রেন চাপা প্রথমবার জীবনে, এবং দার্জিলিংয়ে এতবার এসেছি এই প্রথম টয় ট্রেন চাপা, তাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সর্বকনিষ্ঠ সদস্য, একটা হাই করে দাও, হাই করে দাও, বা ভেরি গুড। এই হচ্ছে আমার বন্ধু, এই হচ্ছে বন্ধুর মিসেস, এবং এই হচ্ছে আরেকজন কনিষ্ঠা সদস্য। ঠিক আছে, এটা হাই করে দাও, হ্যাঁ ভেরি গুড, thank you. আর এই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে হচ্ছে আমাদের সবার প্রিয় কাঞ্চনজঙ্ঘা।
চলুন এই টয় ট্রেন অর্থাৎ জয় রাইডের সম্পর্কে বেশ কিছু তথ্য জেনে নিই। দার্জিলিংয়ের টয় ট্রেন মূলত দার্জিলিং হিমালয়ান রেলওয়েজের একটি অংশ। এই রেলপথটি নির্মিত হয় সম্ভবত আঠেরোশো উনআশি থেকে আঠেরোশো একাশি সালের মধ্যে। তখন ভারতে চলছিল ব্রিটিশ শাসন। সেই সময় প্রশাসনিক প্রয়োজন এবং চা শিল্পের জন্যই এই রেলপথটি তৈরি করা হয়েছিল। মূলত শিলিগুড়ি থেকে পাহাড়ি শহর দার্জিলিংয়ে যাওয়ার জন্যই এই রেলপথটি তৈরি করা হয়েছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা একটা ন্যারো গেজ। এছাড়া এখানে প্রচুর বাঁক রয়েছে এবং জিগজ্যাগ রুট ব্যবহার করেই এই ট্রেনটি কিন্তু পাহাড়ে ওঠে। ভাবুন তো সেই সময়কার ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপার, আমরা কত এগিয়েছিলাম। এবারে আসি এই জয় রাইড বা এই জয় রাইড সম্পর্কে ধারণাটা ঠিক কিভাবে এলো। শুরুর দিকে এটা কিন্তু শুধুমাত্র ছিল একটা পরিবহন মাধ্যম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন সড়ক যোগাযোগটা বৃদ্ধি হতে শুরু করলো, তখন এই স্লো ট্রেনের প্রয়োজনটা আস্তে আস্তে কমতে শুরু করলো। ঠিক তখনই শুরু হলো এটাকে পর্যটনের সঙ্গে কানেক্ট করা, অর্থাৎ এই জয় রাইড কনসেপ্টটা চালু হলো। মূলত দার্জিলিং স্টেশন থেকে যাত্রা শুরু করে বাতাসিয়া লুপ এবং ghum station হয়ে আবার দার্জিলিং স্টেশনে এই ট্রেনটি ফিরে আসে। অর্থাৎ এটা একটি রাউন্ড ট্রিপ এবং এর জন্য দুরকম ট্রেন ব্যবহার করা হয়। একটি ডিজেল ইঞ্জিন যার ভাড়া হাজার টাকা মাথাপিছু এবং আরেকটি স্টিম ইঞ্জিন যার ভাড়া পনেরোশো টাকা মাথাপিছু। আপনি দুটোই ব্যবহার করতে পারেন এবং দুটো প্রায় একই সময়ে ছাড়ে, কিছুটা আগে কিছুটা পরে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টয় ট্রেনের সামনে এবং এখন আমি আছি বাতাসিয়া লুপে। এই হচ্ছে টোটাল বাতাসিয়া লুপ এবং এই টয় ট্রেনের তিনটে স্টপেজ আছে জয় রাইডের। একটা হলো বাতাসিয়া লুপ, একটা ghum স্টেশন আর একটা দার্জিলিং স্টেশন যেখান থেকে ছাড়ে। আচ্ছা, এই হচ্ছে বাতাসিয়া লুপের সেই বিখ্যাত স্ট্যাচু। এই হচ্ছে বাতাসিয়া লুপ থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ। এই যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছেন, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এই কাঞ্চনজঙ্ঘার এই বাতাসিয়া লুপ থেকে একটা অসাধারণ ভিউ আছে। দেখুন কি দারুণ না? এবং বাতাসিয়া লুপ থেকে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায়। চলুন এই থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা একবার দেখে নিই। এই হচ্ছে আমাদের টয় ট্রেন, আমাদের কম্পার্টমেন্ট একদম প্রথমেরটা। তো আমি যাই একদম সেখান থেকে উঠবো, এবারে উল্টো দিক থেকে উঠবো, রিভার সাইড থেকে উঠবো আর কি। দেখা যাক।
আজকের গল্প এটুকুই। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।